ময়মনসিংহের এক প্রত্যন্ত গ্রাম। গ্রামের নাম কদমতলী। চারদিকে ধানক্ষেত, মাঝখানে একটিমাত্র কাঁচা রাস্তা চলে গেছে। রাস্তাটার একপাশে পুরনো বটগাছ, অন্য পাশে একটা ধ্বংসপ্রাপ্ত জমিদার বাড়ি। দিনের বেলা এলাকা শান্ত থাকলেও রাত হলেই মানুষ ওদিকটায় যাওয়া এড়িয়ে চলে। গ্রামের বয়স্করা বলে, জমিদার বাড়ির ভেতরে নাকি আজও রাতের আঁধারে অদ্ভুত কান্নার শব্দ শোনা যায়। গল্পটা শুরু হয় সঞ্জয় নামের এক কলেজ ছাত্রকে নিয়ে। পড়াশোনার জন্য সে শহরে থাকলেও মাঝে মধ্যে ছুটিতে গ্রামে চলে আসে। সঞ্জয় ভূতের গল্পে বিশ্বাস করে না। তার মতে এসব শুধু গাঁয়ের মানুষের ভয় পাওয়ার কল্পনা। একদিন রাতের খাবারের পর সঞ্জয়ের কয়েকজন বন্ধু আড্ডা দিচ্ছিল। হঠাৎ বটগাছের নিচের জমিদার বাড়ির কথা উঠতেই সবাই ভয়ে চুপ হয়ে গেল। তখন সঞ্জয় হেসে বলল, আমি কাল রাতেই ওখানে গিয়ে প্রমাণ করে দেব, ভূত বলে কিছু নেই। বন্ধুরা প্রথমে থামাতে চাইল, কিন্তু সঞ্জয় একগুঁয়ে। সে ঠিক করে ফেলল, রাত 12টার সময় একাই যাবে জমিদার বাড়ির ভেতরে। পরদিন রাত, চাঁদের আলোয় চারপাশ সাদা হয়ে আছে। দূরে কুকুর ডাকছে। সঞ্জয় টর্চলাইট হাতে নিয়ে জমিদার বাড়ির ভাঙা ফটক ঠেলে ভেতরে ঢুকল। বাতাসে এক অদ্ভুত স্যাঁতস্যাঁতে গন্ধ। মনে হচ্ছিল বহু বছর ধরে কেউ ভেতরে আসেনি। বাড়িটার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ কানে ভেসে এল মেয়েলি কান্নার শব্দ। সঞ্জয় প্রথমে ভেবেছিল বাতাসে আওয়াজ হচ্ছে, কিন্তু শব্দটা ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল। কেউ যেন বুক ভাঙা কান্না করছে। সঞ্জয় কাঁপা গলায় ডাক দিল, কে আছেন? উত্তর এল না। শুধু কান্নার শব্দ আরও জোরে হতে লাগল। ভয়ঙ্কর দেখা। হঠাৎ টর্চের আলোতে দেখা গেল, ভাঙা সিঁড়ির ওপরে দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা মেয়ে। চুলে মুখ ঢাকা, হাত কাঁপছে। কান্নার শব্দ আসছে তার দিক থেকেই। সঞ্জয় ভয়ে জমে গেল। শরীর নড়াতে পারছিল না। মেয়েটা ধীরে ধীরে নামতে শুরু করল সিঁড়ি দিয়ে। আরেকটু কাছে আসতেই হঠাৎ মুখ তুলে তাকাল। মুখটাই নেই, শুধু এক কালো ফাঁকা গর্ত। সঞ্জয়ের গলায় চিৎকার আটকে গেল। হঠাৎ চারপাশে যেন শত শত ফিসফিসানি শোনা গেল, আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও। শেষ পরিণতি। পরদিন সকালে গ্রামের মানুষরা জমিদার বাড়ির ভেতরে সঞ্জয়ের অচেতন দেহ খুঁজে পায়। সে আর কখনো স্বাভাবিক হয়নি।
দিনরাত একটাই কথা বলতো, ওরা এখনও কাঁদছে, ওরা আমাকে ডাকছে। তারপর কিছুদিনের মধ্যেই সঞ্জয় হঠাৎ পাগলের মতো হারিয়ে যায়, আর তাকে কখনো পাওয়া যায়নি। আজও রাত 12টার পর কদমতলির জমিদার বাড়ির দিক থেকে কান্নার শব্দ শোনা যায়। গ্রামের মানুষ বলে, ওখানে যে আত্মারা আটকে আছে তাদের কেউ মুক্ত করতে পারছে না। আর সঞ্জয় হয়তো সেই কান্নার ভিড়ের মাঝেই মিশে গেছে।